গতকাল আনুষ্ঠানিক প্রচারণা শুরু থেকেই কিন্তু এক ধরনের আচরণবিধি লঙ্ঘনের যেন তোড়জোড় শুরু হয়েছে। আমরা মনে করি শিক্ষার্থীরা আমাদের ৫ আগস্টের পূর্বের সংগ্রাম এবং ৫ আগস্টের পরবর্তী শিক্ষার্থী বান্ধব কাজের জন্য আমাদেরকে বেছে নেবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন কোনো যুদ্ধাংদেহী অবস্থা তৈরি হয়নি যেখানে আপনার সেনাবাহিনী প্রয়োজনীয়তা আছে। ইসলামী ছাত্র শিবির সহ বিভিন্ন ছাত্র সংগঠন এবং স্বতন্ত্র প্রার্থীরা এরা বিলবোর্ড লাগিয়ে পুরো ক্যাম্পাসটাকে কিন্তু এক ধরনের একটি বিপর্যয় এনে ফেলেছে। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল মনোনীত প্রার্থীদেরকে এই কারণে ভোট দিয়ে প্যানেলদেরকে প্রত্যেকে রাজপথে শিক্ষার্থীদের পক্ষে ফ্যাসিবাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলাম। সুতরাং আমরা মনে করি শিক্ষার্থীরা আমাদের ৫ আগস্টের পূর্বের সংগ্রাম এবং ৫ আগস্টের পরবর্তী শিক্ষার্থী বান্ধব কাজের জন্য আমাদেরকে বেছে নেবে। আমি যদি শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে জিএস নির্বাচিত হয়, অবশ্যই আমাদের শিক্ষার্থীদের ৫টি মৌলিক অধিকার যেন তারা স্বাচ্ছন্দ্য উপভোগ করতে পারে সেটি সর্বপ্রথম নিশ্চিত করব। অনেকে অনেক প্রার্থী বলছে আমরা এটি করবো সেটি করবো, কিন্তু ডাকসুর যে গঠনতন্ত্র রয়েছে সেই গঠনতন্ত্র বহাল রেখে কিন্তু একজন ডাকসু নেতার এত কিছু করা সম্ভব না। কিন্তু আপনি জানেন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা শিক্ষার্থী রয়েছে, প্রথম বর্ষের শিক্ষার্থী, দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী, তারা আবাসন সংকটে ভোগে, তারা ভালো মানের খাবারের সংকটে ভোগে। আমরা আবাসন সংকট নিশ্চিত করার জন্য যারা অটোমেটেড সিস্টেমে যেন সিট ক্যান্সেলেশন হয়, যাদের মাস্টার্স পরীক্ষা হয়ে যাবে সেটি নিশ্চিত করব। এবং খাদ্যের মান উন্নতির জন্য আমরা গত কয়েকদিন বিভিন্ন ক্যান্টিনে গেছি, শিক্ষার্থীরা সেখানে তাদের খাদ্যের মান নিয়ে বিভিন্ন শঙ্কা প্রকাশ করেছে। সুতরাং আমরা নির্বাচিত হলে ইনশাল্লাহ আপনার যে সকল ক্যান্টিনে ভর্তুকি বাড়ানোর প্রয়োজন হবে, ভর্তুকি বাড়ানোর জন্য বিশ্ববিদ্যালয় প্রশাসনের সাথে কথা বলবো। একই সাথে প্রত্যেকটি ক্যান্টিনে মনিটরিং সেল গঠন করবো, যার মাধ্যমে খাদ্যের মান নিশ্চিত হবে। এবং আমাদের তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ এবং মাস্টার্সের শিক্ষার্থীদের সমস্যা হচ্ছে ক্যারিয়ার ওরিয়েন্টেড সমস্যা। এখানে ছেলে মেয়েরা কিন্তু তাদের যে কোনো টুলসও নেই, কিন্তু সেখানে তারা যে টিভি ফিল্ম মিডিয়া নিয়ে কাজ করবে তাদের একটি ক্যামেরা পর্যন্ত নেই, ব্যক্তিগত ক্যামেরা নিয়ে কাজ করতে হয়। কিন্তু এটা তো বিশ্ববিদ্যালয় প্রশাসনে প্রোভাইড করা প্রয়োজন ছিল। সুতরাং এই যে বিশেষায়িত যে ডিপার্টমেন্টগুলো রয়েছে, এই ডিপার্টমেন্টের যে টুলস প্রয়োজন, যে আধুনিকায়ন প্রয়োজন, সেগুলো নিশ্চিত করে তাদের যেন তারা মাস্টার্স গ্র্যাজুয়েশন কমপ্লিট শেষে তাদের একটি সঠিক ইন্টার্নশিপের ব্যবস্থা বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে যেন কোলাবোরেট করা যায়, সেটা হতে পারে প্রাইভেট এবং পাবলিক কোলাবোরেশনের মাধ্যমে, সেটিও আমরা নিশ্চিত করব। যখনই আচরণ বিধি কার্যকর হওয়ার কথা কালকে থেকে আরও জোরদারভাবে, কিন্তু আমরা দেখলাম যে গতকাল আনুষ্ঠানিক প্রচারণা শুরু থেকেই কিন্তু এক ধরনের আচরণবিধি লঙ্ঘনের যেন তোড়জোড় শুরু হয়েছে। আপনারা দেখলে দেখতে পারেন পুরো ক্যাম্পাস জুড়ে আমরা দেখছি ব্যানার ফেস্টুনে ভরে গেছে। আমরা কিন্তু ইচ্ছা করলে ব্যানার ফেস্টুন লাগাতে পারতাম, কিন্তু আমরা আচরণবিধির উপর কিন্তু সম্মান রেখে আমরা চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় একটি শিক্ষার্থী বান্ধব পরিবেশ নিশ্চিত হোক। ইসলামী ছাত্র শিবির সহ বিভিন্ন ছাত্র সংগঠন এবং স্বতন্ত্র প্রার্থীরা এরা বিলবোর্ড লাগিয়ে পুরো ক্যাম্পাসটাকে কিন্তু এক ধরনের একটি বিপর্যয় এনে ফেলেছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এবং ইতোমধ্যে কিন্তু যারা নির্বাচন কমিশন তারা গতকাল রাতে একটি প্রেস রিলিজ দিয়েছে, কিন্তু এখনও আমরা সেটি কার্যকর হতে দেখছি না, বরং দেখছি যে আপনার ব্যানার ফেস্টুনের যে আধিক্য সেটি বেড়ে চলেছে। নির্বাচনের দিন সেনাবাহিনী ডিপ্লয় থাকবে, তারা স্ট্রাইকিং ফোর্স হিসেবে কাজ করবে প্রয়োজনে। এটার মাধ্যমে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ভিতর, যারা অনাবাসিক শিক্ষার্থী, তাদের ভিতর এক ধরনের শঙ্কা তৈরি হয়েছে, এক ধরনের ভীতি সঞ্চার হচ্ছে। কেননা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন কোনো যুদ্ধাংদেহী অবস্থা তৈরি হয়নি যেখানে আপনার সেনাবাহিনী প্রয়োজনীয়তা আছে। গতকাল রাতে মহাসিন হলে একজন স্বতন্ত্র ভিপি প্রার্থী, তিনি কিন্তু আরেকজন প্রার্থী অথবা আরেকজন শিক্ষার্থীর উপর ছুরিকাঘাত করেছে, যেটিও বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী মনে ভীতি সঞ্চার করছে। সুতরাং আমার মনে হয় ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে এই সকল বিষয় কিন্তু স্ট্রিক্ট হতে হবে। কিন্তু আমরা দেখছি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন শুধু একে অপরের উপর অভিযোগ দিয়ে যাচ্ছে, কিন্তু কোনো ধরনের পদক্ষেপ তারা নিচ্ছে না।